masjid-e-gausul azam বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কমপ্লেক্স, যেটি কিনা অবস্থিত বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র গুলশানের মহাখালী টিবি গেট নামক স্থানে। এই মসজিদটি নির্মিত হয় ১লা সেপ্টেম্বর ১৯৮৯ সালে। মসজিদটি ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের প্রদত্ত অর্থে ১৯৮৯ সালে বাংলাদেশের জনগণের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসার নিদর্শন স্বরূপ masjid-e-gausul azam আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কমপ্লেক্স নির্মিত হয়। মূলত এই মসজিদ কমপ্লেক্স তৈরিতে ব্যবহৃত হয়েছে ইরাকের বাগদাদ নগরীতে অবস্থিত অলিকুলের শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের যেই ফান্ড রয়েছে, ওই ফান্ডের অর্থ। মসজিদটির জন্য বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ৮.৫ একর জমি বরাদ্দ দেন। মসজিদটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাগদাদে তার মাজার সংলগ্ন মসজিদের অনুকরণে লাল ইট দ্বারা অত্যাধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এবং আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইটা, এই মসজিদের নকশা যারা করেছিলেন এবং কি এই মসজিদের আর্কিটেক্ট যারা ছিলেন তারা কিন্তু আমাদের বাংলাদেশের আর্কিটেক্ট নয়, তারা ইরাকের আর্কিটেক্টরা ওই দেশের ডিজাইন ওয়াইজ, অর্থাৎ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাগদাদ শরীফের যেই মাজারে যেই মসজিদ রয়েছে ওই মসজিদের ডিজাইনেই এই মসজিদটি লাল ইট দ্বারা একবার তৎকালীন সময়, অর্থাৎ ১৯৮৯-৯০ দশকের যে তৎকালীন সময়ের যে আধুনিক যে স্থাপত্য শৈলী, এই স্থাপত্য শৈলী দ্বারা এই মসজিদটি নির্মিত হয়। বলা বাহুল্য যে বাংলাদেশের প্রথম সারির যেই মসজিদগুলো রয়েছে তার মধ্যে এই মসজিদ, masjid-e-gausul azam অন্যতম। আকর্ষণীয় মসজিদ থেকে ধরে সব দিক দিয়ে অন্যতম এই মসজিদটি। মসজিদটি মূলত রাজধানী মহাখালী যেই বক্ষব্যাধি হাসপাতাল রয়েছে, হাসপাতাল থেকে মাত্র ৫০ গজ পূর্ব পাশে অবস্থিত। এখানে একই সাথে মসজিদের বাহির এবং ভিতর মিলিয়ে সব মিলিয়ে এখানে কমপক্ষে ১০ থেকে ১৫ হাজার।